بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অ্যাডমিন সাহেব, সম্মানিত অ্যাডমিন সাহেব আবু সারা ভাই, উনি প্রশ্ন রেখেছেন যে হাই উঠলে, বা এটাকে কোনো কোনো এলাকায় হাম বলা হয়, তো হাই বা হাম উঠলে উনি নাকি শুনেছেন যে নামাজের অবস্থায় হাতের ওই তলপেট দিতে হবে, আর অন্য অবস্থায় নামাজের বাইরে উপর পিঠ দিতে হবে, এরকম কিছু একটা বললেন আর কি। আমার মনে খুব একটা নাই, তো যা হোক এরকম একটা পৃথক করে বলেছেন যে উনি শুনেছেন। তো এই বিষয়ে কতদূর সঠিক, সঠিক নিয়মটা কি? তাই বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটিবার সালাত ও সালাম প্রেরণ করুন, যিনি আমাদের জন্য কোনো কিছুই বাদ রেখে যাননি, সব কিছু শিক্ষা দিয়েছেন। এবং এই সত্যটা মুশরিকরা পর্যন্ত স্বীকার গিয়েছে। তারা বলেছিল যে লাকাদ আল্লামাকুম নাবিয়ুকুম কুল্লা শাইইন হাত্তাল খিরাহ, তোমাদের নবী তো তোমাদেরকে সব কিছু শিক্ষা দিয়েছে, এমনকি পেশাব পায়খানা আদব সহ এই আদবগুলিও শিক্ষা দিয়েছেন। তখন সাহাবী বলেছিলেন, খুব সমস্যা, সাহাবী আবু আইয়ুব আনসারী, উনি বলেছেন নাম, হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সব কিছু শিক্ষা দিয়েছেন। মুসলিম শরীফ হাদিস। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছু শিক্ষা দিয়েছেন, কিন্তু বিদাতি বিশ্বাস করে না। বিদাতি মনে করে যে কিছু শিক্ষা নিতে হবে অন্য কিছু থেকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের বাইরে থেকে অন্য কিছু নিতে হবে। তো যা হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত করুন এবং আমরা প্রশংসা করি সে আল্লাহ যিনি আমাদেরকে এমন একজন নবী মিলিয়ে দিয়েছেন যিনি সব বিষয়ে দিক নির্দেশনা দিয়েছেন। তো হাঁচি এবং হাম বা হাই বিষয়ে তার দিক নির্দেশনা ছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ হাঁচি দিলে তিনি বলতেন, হাঁচি দিয়ে যদি কেউ বলতো আলহামদুলিল্লাহ, তাহলে তিনি বলতেন ইয়ারহামুকাল্লাহ। এমনকি তিনি এটাও বলেছেন যে যদি কেউ হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলে তাহলে তোমরা তার জবাবে বলবে ইয়ারহামুকাল্লাহ। মুসলিম শরীফ হাদিস।
এরকম অনেক হাদিস রয়েছে। এবং এই হাঁচি তিনবার পর্যন্ত যদি কেউ দেয় এবং তিনবার আলহামদুলিল্লাহ বলে তাহলে তার জবাবে ইয়ারহামুকাল্লাহ বলা যাবে। এরপরে যদি বেশি বলে তাহলে আর জবাব দেওয়ার দরকার নাই, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে রোগী বলে আখ্যা দিয়েছেন, মানে তার ভেতরে সর্দি রোগ রয়েছে, মাসকুম বলেছেন। মুসলিম শরীফ বলেছে বলেছেন যে দ্বিতীয়বারের বেলায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে রোগী বলেছেন। আবার অন্যান্য হাদিসে জানা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হাঁচি দাতার তিনবার উত্তর দেওয়া যাবে, এর বেশি করলে তাকে বলতে হবে যে তুমি রোগী, তোমার সর্দি রোগ রয়েছে। তো সহিহ হাদিসে এভাবে এসেছে। এ হলো হাঁচি বিষয়ে কথা। এবং হাঁচি বিষয়ে তিরমিজিতে এসেছে যে হাঁচিটা রহমান আল্লাহর পক্ষ থেকে এবং শয়তানের পক্ষ থেকে হলো হাই বা হাম, যে প্রসঙ্গ নিয়ে আমরা আজকে আলোচনা করতে ধরেছি। তো যা হোক, হাঁচি বিষয়ে কথা বলা হলো, যদি এটা প্রশ্নে আসেনি কিন্তু এটা বলা যেতে পারে যে বলে দেওয়া ভালো, কারণ যাদের হাম সম্পর্কে সংশয় থাকে বা বোঝার বিষয় থাকে, হাঁচি সম্পর্কে জানার বিষয় থাকতে পারে। তো যা হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন সর্ব বিষয়ে কোরআন সুন্নাহর গাইডেন্স ফলো করার, আমিন। তো হাম বিষয়ে বা হাই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে কথাগুলি এসেছে, যেমন তিনি বলেছেন আত-তাসাউব মিনাশ শায়তান ফাইজা তাসাআবা আহাদুকুম ফালিয়াখযিম মাসতাআ। তাসাউবটা হলো শয়তানের পক্ষ থেকে, মানে হাইটা বা হামটা শয়তানের পক্ষ থেকে হয়ে থাকে। সুতরাং তোমাদের কেউ যখন হাই তুলবে তখন সে যেন ওটাকে দমন করার চেষ্টা করে যথাসাধ্য, মানে ওটাকে দমন করে নেওয়ার চেষ্টা করে, বাধা দেওয়ার চেষ্টা করে, প্রতিহত করার চেষ্টা করে। মুসলিম শরীফ সাত হাজার ছয়শো বিরাশি নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আরেকটা বর্ণনায় বলেন, ইযা তাসাওয়াবা আহাদুকুম ফালিয়ুমসিক বিয়াদিহি ফাইন্না শাইতানা ইয়াদখুল। তোমাদের কেউ হাম তুল উঠালে, হাই উঠালে যেন হাত দিয়ে ওটাকে বাধা দেয়, আটকে দেয়, কারণ শয়তান ঢুকে পড়ে, শয়তান ঢুকে পড়ে। মুসলিম শরীফ সাত হাজার ছয়শো চুরাশি নম্বর হাদিস। আর একখানা হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাছাকাছি শব্দ, ইদা তাসাওয়াবা আহাদুকুম ফিস সালাতি ফালয়াকযিম মাসতাআ ফাইন্না শাইতানা ইয়াদখুল। তোমাদের কেউ যখন সালাতে হাই তুলবে সেজন্য ওটাকে দমন করার চেষ্টা করে যথাসাধ্য, কারণ শয়তান ঢুকে পড়ে। মুসলিম শরীফ সাত হাজার ছয়শো পঁচাশি নম্বর হাদিস।
দেখা গেল এই হাদিসের ভিতরে সালাতের কথা বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু বিগত হাদিসগুলিতে সালাতের কথা বলা হয়নি। অতএব সালাতে সালাতের বাইরে একটাই আদব যে এই হাঁচিকে দমন করার চেষ্টা করতে হবে এবং এটা দমন যথাযথ চেষ্টা করার করতে হবে। আর যদি সম্ভব না হয় তাহলে ওটাকে কি করতে হবে, হাত দিয়ে চেষ্টা করতে হবে, ওটাকে সাউন্ডটা কমানোর জন্য হাত দিয়ে বাধা দেওয়ার চেষ্টা করতে হবে, মানে মুখে হাত দিতে হবে। এখানে হাতের পিঠ, এ পিঠ, ও পিঠ কিছু বলা হয়নি। অতএব আমরা এই বিষয়ে যদি বলি যে সালাতে এই পিঠ, সালাতের বাইরে ও পিঠ, তাহলে কিন্তু আমার মনে হয় যে এটা নতুন কিছু রচনা করার সামিল হয়ে যাবে। অতএব এ মর্মে যেহেতু কিছু নাই, সুতরাং হাত দিয়ে প্রতিহত করলেই হলো, হাত দিয়ে ওটাকে দমন করার চেষ্টা করতে হবে। এবং এক্ষেত্রে যেহেতু মুখ একটি পবিত্র জিনিস, অতএব মুখে ডান হাতে লাগাতে হবে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান হাতেই পছন্দ করতেন ভালো কাজগুলি করার। তো এটা শয়তানের পক্ষ থেকে, হ্যাঁ এটা এটা শয়তানের পক্ষ থেকে, তো এটাকে অনেকে খারাপ মনে করে বলার চেষ্টা করেন যে এটা তাহলে বাম হাত দিয়ে হবে। তো এ বিষয়ে আমি এ পর্যন্ত কোনো সহিহ হাদিস অবগত নয় যে বাম হাত দিয়ে প্রতিহত করতে হবে। পক্ষান্তরে মুখ একটি পবিত্র জায়গা, মুখে ডান হাতে দেওয়া উচিত এবং যেটা সহজসাধ্য হবে হয় ওই ডান হাতের তলপিঠ বা উপর পিঠ, এটা আমার নিকটে আমি সমান মনে করি, কারণ এ পর্যন্ত আমি এ দলিল অবগত হতে পারিনি। যদি কেউ দলিল জানেন, আলহামদুলিল্লাহ, দলিল আমাদের সম্পদ, যে কোনো সময় আমরা সেদিকে ফিরে যাব। তবে এ পর্যন্ত হাদিস থেকে আমরা যা পারলাম যে হাত দিয়ে প্রতিহত করতে হবে, আগে এমনি দমন করতে হবে যাতে মুখটা না খুলে, ওই হাই যেন যেন না আসে এটা খেয়াল করতে হবে। যদি চলে আসে তো এটাকে দমন করার চেষ্টা করতে, সাউন্ড কমানোর চেষ্টা করতে হবে, হাত মুখের ভিতর, মুখের সামনে হাত দেওয়ার মাধ্যমে। আর কোনো কোনো বর্ণনায় বলা হয়েছে যে এভাবে মুখ খুলে রাখলে সাউন্ড করে হা যদি করা হয়, হাই তোলার সময় হা শব্দটা উঠে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে শয়তান ওই সময় হাসে, শয়তান শয়তান ওই সময় হাসে, এভাবে সহিহ হাদিসে এসেছে। তো শয়তান যেন না হাসে এজন্য আমরা সাউন্ডটা কমিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং হাইটাকে শয়তানের পক্ষ থেকে বলা হয়েছে, এর অর্থ হলো এই যে হাইটা সাধারণত আসে মানুষের অলসতার কারণে, অলসতার কারণে বা গাফলাতির কারণে বা পেট পরিতৃপ্ত হয়ে থাকার কারণে হাই আসে। আর এগুলো কোনোটাই কিন্তু প্রশংসিত কাজ নয়। একজন মুমিন থাকবে তার স্পিরিটে নেশাত নিয়ে, তার নেশাত নিয়ে থাকবে, তার মানে সে জাগ্রত হয়ে থাকবে, তার স্পিরিট থাকবে সবসময়, সে অলসতা হয়ে থাকবে না। এই জন্য মুমিনদের পরিচয় koran আল্লাহ বলছেন, যে এবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, যে আল্লাহর বান্দাগণ এটা এরা জমিনে সহজভাবে চলাফেরা করবে। আর রাসূলুল্লাহ রাসূলুল্লাহ চলাফেরা থেকে আমরা যা জানতে পারি যে উনি চললে তাকে জানা যেত যে উনি ওনার ভিতরে স্পিড কাজ করতেছে, মানে উনি কোনো অলস অলস নন, তার ভিতরে অলসতার ছাপ প্রকাশ পেত না। এই জন্য উনি দেখা যেত যে প্রায় দ্রুত চলতেন, মানে সাহাবা একরাম তার পশ্চাৎ অনুসরণ করে মানে তাবান হয়ে যেতেন, ক্লান্ত হয়ে যেতেন। অথচ এটা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বাভাবিক গতি, তিনি যে বেশি একবারে দ্রুত হ্যাঁ মানে চলেছেন মানে দৌড় দিয়েছেন এমন না। তার মানে আমাদের হাঁটা চলাফেরা করার ক্ষেত্র থাকতে হবে এরকম যে আমরা রোগীর মতো হয়ে না থাকি, অলস হয়ে না থাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অলস থেকে আল্লাহর কাছে পানা চেয়েছেন, রব্বে রব্বে আউযু বিকা মিনাল কাসালি ওয়া সুইল কিবার, রব্বে আউযু বিকা মিন আযাবিন ফিন নারি ওয়া আযাবিন ফিল কবর। এভাবে দোয়া করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদেরকে দোয়া শিখিয়েছেন, যেমন সকাল সন্ধ্যা জিকিরের ভিতর রয়েছে। তো যা হোক, এই অলসতা থেকে যেহেতু এই হাই এসে থাকে, এই জন্য এটাকে শয়তানের দিকে নিসবত করা হয়েছে। অলসতার থেকে আসে এই হাই, অনুরূপভাবে পরিতৃপ্তি, পেট পরিতৃপ্তি হওয়ার কারণে হাই উঠে অনেক সময়, তারপর ঘুম থেকে ওঠার সময় হাই উঠে, যেটা গাফলাতের সময়। তো যা হোক, এটাকে হাদিসে শয়তানের পক্ষ থেকে বলা হয়েছে। তো আমরা এটার উপর ঈমান আনবো এবং চেষ্টা করবো এই হাই তোলাকে বন্ধ করে দেওয়ার, যথাযথ চেষ্টা করবো যেন না হাই আসে, আর যদি চলে আসে সেটাকে দমন করবো হাত দিয়ে, এবং এটা ডান হাত দিয়ে এটা করা উচিত, কারণ মুখটা পবিত্র জায়গা, এই পবিত্র স্থানে বাম হাত শোভা পায় না। এরপরে যদি কেউ দলিল দেখাতে পারেন যে এটা শয়তানের পক্ষ থেকে যেহেতু, এই জন্য এটাকে প্রতিহত করতে হবে বাম হাত দিয়ে, শয়তানের কর্ম যেহেতু, তো যদি কেউ দলিল দেখাতে পারেন সেদিকে যাবো, তাছাড়া ডাইন হাত দিয়ে এটা প্রতিহত করা উচিত। এবং হাতের এই পিঠ ও পিঠ কিন্তু সমান যতক্ষণ পর্যন্ত দলিল থাকবে না বিদ্যমান। আশা করি বুঝি শ্রোতামণ্ডলীর শ্রোতামণ্ডলীর সকলকে ধন্যবাদ koran হাদিসের গাইডেন্স মেনে চলার জন্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।